আমি চ্যালেঞ্জ করি বলি বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোন দল নাই এটা শেখ হাসিনার তৈলিকা ঠিক আপনারা জানেন সোলায় কাসার শুরুতে পড়বেন কোরআন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে বলেছে ফেরাউন কি করত ওয়াজা আলা ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত করত যസ്ത রিসাত পলফা منهم তাহলে একটা গ্রুপ কেশের দুর্বল কো রক্ত শেখ হাসিনা সেই ফারাউন এই যুগের ফেরাউন হাসিনা বাংলাদেশের জনগণ কে কেউ রাজাকার কেউ আনসারুল্লাহ কেউ অন্যতম বিভক্ত করে সে তার শাসন পাকা করতে চেয়েছিল আপনারা জানেন এই সর্বসের যে আন্দোলন এটা কোনো তলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাদ্রাসা ছাত্র আলিয়া কৌমিয়া ডানপন্থী বামপন্থী কোনো ভেদাভেদ ছিল না সব একাকার হয়ে ময়দানে অবতীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিন শুনলাম হাসিনা পালিয়েছে আলম তারা ফাসা আলা রব্বুকা বিআসহাবিল ফিল আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাতির নামাতে চেয়েছিল সাজু নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন তার এই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত আল্লাহ কি ব্যর্থ করে দেন নাই আর আল্লাহ বলছেন আব্রাহাকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছিলেন তরিগান পাখি আবাবিল মানি ঝাঁকে ঝাঁকে আমার দেশে বলা হয় আবাবিল পাখি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র নাবালক শিশু পর্যন্ত যখন ময়দানে ছাপিয়ে পড়েছে এটা আল্লাহ তো সেই আবাবিল পাখি চলেছে এসেছে ঠিক আসিনার কোনো ক্ষমতা ছিল না মোকাবেলা করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময় মতো পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোন দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলব আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোন আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির চালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর পারিঘরে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোর বলছি

দশ হাজার উন্মুক্ত তরবারে নিয়ে বসে আছেন একটা ইশারা করলে সব গর্দান যা মক্কার কাফের দেশ মক্কার কাফেররা হয়েছে এসে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফেররা তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য গ্রাহ করেছিলে তোমরাই তো সেই লোকগুলো যারা আমার বিড়ালকে উত্তপ্ত রৌদ্রে শুয়ে রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জা স্থানে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করেছিলে তোমরাই সেই লোকগুলো কে আমি সেই কথাই বলছি যা আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগারে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন লা তাফরিবা আলাইকুম ইযাউম אתকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো خوف নাই কোনো প্রতি שנাবার ইচ্ছে নাই যাও ইন্ন হামু আমি তোমাদের সকলকে সমানভাবে আমভাবে ঘোষণা করছি সুবহানাল্লাহ বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করবো আল্লাহর ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সাম্যের বাংলাদেশ করতে পারি আমি একটা কথা না বললি নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা উত্তম আমার এই জেল জীবনের আমি সর্বশেষ কথা বলছি সর্বশেষ আমি যেদিন কোর্টে যাই একজন কারা পুলিশ টাকা তো আনি কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা ছিলেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি আর একটা দুই লিটারের পানি দিয়ে দেয় হিন্দু প্রবীর এটা সর্বশেষ যে কোর্টটা আমি করেছি সেই কোর্টের দিন আপনাদেরকে আরো বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকাল বেলার থেকে পুরা জেলখানায় হ্যান্ড হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোন বিশৃঙ্খলা করবেন না করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমি হ্যান্ডমাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কেউ শৃঙ্খলা করবেন না আপনাদের জন্য মুক্ত হলে পরে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু কে বা দিয়ে কিছু কয়েকদিনের কে এলিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বেঁচে সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলবো ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি জেলে পরিবেশ শান্ত হওয়ার পরে এই লেলিয়ে দিয়েছিল কারা হাজুদের উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে না দিতাম তাহলে সেখানে কার বালার ময়দান হয়ে যেত কারণ হাজুতেরা নামলে ওই কয়েদিকে খুঁজেও পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল আপনার খুঁজে বের করতে হবে এই চক্রান্ত শুধু জেলখানার ভিতরে না আপনারা শুনুন আমি যেই বড়কে থাকি অর্থাৎ বোলো বলতে একসাথে সাপ থারুন যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি হিন্দুদের বৈষ্ঠ বন্ধু আমি দেখেছি ছোটবেলাতে আমাদের পাশের কেন হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদ আপদে বললে তো উনি আসা বলিবের কাছে এইভাবে আমরা পারিবারিক ভাবে আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দাওবন্ধে পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানে গিয়ে ফল খেতাম হিন্দু দাদারা আমাকে বলতো খাও খাও ভাই যততে চাই খাও لے না যত চাও খে নাও নিতে পারবো না এরকম আমি সেই সংস্কৃতির শিক্ষা প্রাপ্ত লোক আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত আক্রোশের কারণে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে আমাকে জঙ্গি বলে চিহ্নিত করে আগে বলে প্রচার করেছে আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম গ্রেফতার বরগুনাতে হয়েছিলাম আমি বরগুনার বড় মসজিদ কেন্দ্রীয় মসজিদ সদর এই সদরঘাট ঘাট মসজিদের ক্ষতিপ ছিলাম শুক্রবার দিন জুমার দিন ঈদের মতো লোকসভা মতো বরগুনার কোন লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি জঙ্গি কর্মকার সাথে তাহলে আমাকে কেন এই পরিচয় করানো হলো কারা করিয়েছে আল্লাহ তারা ছাড়ে না ইম্য অব্দি কেলা যেই অহংকারী যেই ফ্রাউল যেই তার

আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে আল্লাহ এমন ভাবে ধরে তখন তার পালিয়ে যাওয়ার জায়গা থাকে না ইন্না বৎসর রব্বি কানা সাদিদ নিশ্চয় আল্লাহ বড় বড় গঠি ভাইরা আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়েরা বিশেষ করে আবু সাইদ সেই রংপুরের আবু সাইদ যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়ল সেই তার ইতিহাস দারুলন্দবন সাইকুল হাদিস হোসাইনাবাদান رحمۃ اللہ আলাই একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে ময়দানে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লাল কিল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখা মাত্র গুলি করতে হবে মৌলানা মাদানি সেই ইংরেজদের সামনে কি হাজির হয়ে পড়েছিলেন এলান করে দেওয়া হয় গুলি কর দেওয়া যায় গুলি যে আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্য রাখবে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি কোনো গুলি এই বলে যখন তিনি ধিক্কার দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতে রাইফেল গুলো ঝরঝর করে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আর একবার পুনরুজ্জীবিত করল আবু সাইদ ফারহান ভাইয়াস এরকম আরো কত তাহমিদ আরো কত ছেলেরা আমি সেই ছেলেদেরকে আপনাদেরকে বলি সেই আবরার নাম বললেন না আবরার ফাহাদ আমি বলতে এখন আর ভয় নাই আগে ভয় পেতাম আবরার ফাহাদের হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের পাঁচটা ছেলে পুরো কোরআনে হাফেজ হয়েছে আপনি দেখলে বুঝবেন না যে তারা বইটের ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র আমি নিজেই কয়েকদিন বাকি দেখছি একজন দেখা করতে আসছে আমার ভাইয়েরা এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগ যুবলীগ ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু নিজের কিছু নেতা নেত্রী যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো তোমরা জীবন দিতে শিখেছ ইনশাল্লাহ যে জাতি জীবন দিতে শিখে সেই জাতিকে কেউ দাবিয়ে রাখতে পারে না সব গরি যা হো গিয়া আখের সব গুরি যা হো গিয়া আখের জল খুরশিদ সে ইমন মামুর হোগা নন্দে তৌহিদ সে রাধে রাধাতে রাধার কেটে যাবে পূর্ণিমার চাঁদের আলোকের ঝলকা এই জমিন আবার আবাদ হবে তৌহিদের আওয়াজ ইনশাল্লাহ আমার আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে এবং আমার সঙ্গে আরো যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তারা ত্বরান্বিত করেন আমি আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদের একটি লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই একজন আর ভাই আর ইনি হলেন আব্দুল জলিল মাস্টার বিএসসি বিএড এমএ পাস আমার ছোট ভাইটা ছিল আবুল বাসার সেমেবাস করা ছিল কলেজে প্রফেসর ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একত্রিত ছিলাম আমাদের ভাই বল আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোনো রকমের কোনো রকমের কোনো একটু মন মানিত নাই ঈদের সময় আমরা সবাই hadir ছিলাম আমাদের মেয়ে জামাইগুলো আমাদের ভাইগুলো গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতিজা এখন চিনতে পারি আমি কারণ ওরা ছোট ছোট অবস্থা জেলে ঢুকেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে দিল এরপরে শুনলাম আক্তার সে তার বউকে নিজে খুন করলো সে বললো কি যে আমি জঙ্গি আঙ্গি করতাম সেজন্য আমার উপরে জঙ্গি আক্রমণ করছে এরপরে সারা বাংলাদেশে গ্রেফতার করলো আবার সেই সময় আমার এই কৃষক দুই ভাইকে খ্যাতের থেকে ধরে গ্রেফতার করলো আমার এই ভাই জলিল মাস্টার বরগুনার একদম নাম করা হেডমাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার কোন বিচার নাই মামলার বিচার করবে কি এই মামলা তো হাসিনার নির্দেশে হয়েছে এই মামলার কোনো এভিডেন্স নাই সেজন্য মামলার মামলা জায়গায় রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথা বলে এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারেন মনে করতে পারেন কিনা আমার এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে ছিল তাকে গুম করা হলো মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খালি একটা কথা বল জসিম উদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তাহলে তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই সব নির্যাতনের শিকার হয়েছে আমি যখন তাকে জেলে দিলে দেখলাম যে হাঁটতে পারে না একটা যুবক টক যুবক কি হাস্য হাসি বুঝে একটা ছেলে কিন্তু সে হাঁটতে পারছে না এবং কিছুদিন পরে সে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে আমার কি অপরাধ ছিল সে আবুল বাসারের কি অপরাধ ছিল দলিল মাস্টারের কি অপরাধ ছিল শাহ আয়ুব খনিজের কি অপরাধ ছিল সেই ছোট ছোট বাচ্চা তো ওই যে ছেলেগুলো সব জেলেছিল এখন আমার সামনে সব বড় গুলো বড় হয়ে গেছে হাতি যারা আমি চিনো না রেখে এই যে এটা ছিল এ সিএনবি মসজিদের ইমাম এ একটা ছিল এরকম আর এখন বড় হয়ে গেছে আপনি দেখেন তখন এরকম ছোট ছোট বাচ্চা ছিল এই বাচ্চাগুলোকে গুলোকে ধরে জেলে ঢুকিয়েছে বিচার কি হবে না হবে আল্লাহর কি আদালত নাই আল্লাহ তারা সব দেখেন সব শুনেন তিনি একটু ঢিল দিয়ে দেখেন

এখন থেকে সাম্যের দিকে আমরা যেন ঐক্যবদ্ধ ভাবে একটা সমৃদ্ধিশালী সাম্য প্রাতৃত্ব একটি বাংলাদেশ গড়তে পারি সেজন্য আমরা একতাবদ্ধ হয়ে চলবেন ইনশাআল্লাহ কোন রকম বিশৃঙ্খলা আমরা করবো না কোন হিন্দুদের মন্দিরে অথবা বাসাবাদকে আক্রমণ করতে না পারে সেদিকে আমরা খেয়াল রাখবো আমার এই বার্তাগুলো আপনারা সারা বাংলাদেশে পৌঁছে দিন আল্লাহ তে রাজনা আমাদেরকে সকলকে একটা সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ বলার তে দান করেন আমি বলবেন আমরা জানাজান আমার শুল্ক রাখুনি জানাজান আমাদের নিয়ম হচ্ছে কাতার সুতার করে দাঁড়াবেন নিয়ত করবেন জানা যান মহিলার কাছে আবার বড় বোন ওনার মহিলা জানাজা আবুল বাসার ছেলে মাসাল্লাহ এই দেখেন আমার ছোট ভাই আবুল বাসার কথা বললাম এদিকে আসো এক বাচ্চা অবস্থা দেখছিলাম আমাকে বাসার সর্বশেষ বলেছিল যে আমার ছেলেটাকে আপনি দেখে রাখবেন আলেম হতে পারে যেন কিন্তু আমি তাকে আলেম মানে আমি নিজেই করতে নাই আল্লাহ তোমাকে কবুল করো আল্লাহ তোমার অর্জন দোয়া করবেন আমার ছোট ভাই আবুল বাসার রহমতুল্লাহ আলাই তা অত্যন্ত আদরের সন্তান

দুর্ুৎসবের পরে চতুর্থতাক হবে জানাজার পরে আর কোন মোনাজাত হয় না তো আমরা এখনই জানাজা শুরু করব সবাই কাতার